বন্ধুরা, আমার গাছের এই যে পেয়ারা গাছের পেয়ারা বেশ গুটি সেট করে গেছে। মোটামুটি একটা দু বছরের পরিণত গাছে যতটুকু গুটি সেট করা দরকার ততটুকু মোটামুটি গাছে গুটি সেট করে গেছে। কিন্তু এই যে এত ফলন হয়েছে এই কটা ডালের মধ্যেই, এই যে ফল, এই ফল যে ঝরে যাবে না তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। তবে এইটুকু বলবো, এই সময় আর কি মানে যে ফলনটা, যে ফুলগুলো ঝরে যাওয়ার কথা সেগুলো মোটামুটি ঝরে গেছে। এবার যেগুলো আছে সেগুলোকে আমাদের ধরে রাখতে হবে। তো কিভাবে আমরা এই ফলনটাকে ধরে রাখবো, এখান থেকে আর একদম খসে পড়বে না ফলন, সেটা আমাদের প্রথমে জানতে হবে। তো এই পর্যায়ে এই গাছের পেয়ারা গাছের পরিচর্যা নিয়ে আমি এখন কয়েকটা কথা বলবো। আমি যা করছি সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। এই সময় এই পেয়ারা গাছের কি করবেন আর কি করবেন না সেই সম্পর্কে কিছু কথা আমি আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রথমত এই যে গাছের ডালটা আমি ঝাঁকিয়ে দিয়েছিলাম, ঝুঁকিয়ে দিয়েছিলাম, এটাকে খুলে দিতে হবে। কারণ এরপর যদি এটাকে আমরা রেখে দিই তাহলে এখান থেকে আরও ডাল গজাতে শুরু করবে, কচি পাতা গজাতে শুরু করবে, সেই জন্য এখন আর দরকার নেই এটা। দ্বিতীয়ত, আমরা যখন প্রত্যেকটা গাছে জানি ফুল আসে, সেই সময় আমরা একটা হরমোন প্রয়োগ করি যার নাম বুস্টার টু। আমি প্রয়োগ করেছিলাম যখন এই গাছে ফুল এসছিল সেই সময় এক লিটার জলে এক ফোঁটা। এক মাস হয়ে গেছে, আমি এই এক মাস পরে এই গাছে আবার এক লিটার জলে এক ফোঁটা বুস্টার টু এই গাছে প্রয়োগ করতে পারি। এটা এক নম্বর। আমি সকালে করে দিয়েছি, সেই জন্য আমি দেখাচ্ছি না, কারণ রোদ ওঠার আগেই এটা করতে হয়, সেই জন্য আপনাদের বলে দিলাম, দেখালাম না। দু নম্বর হচ্ছে পেয়ারা গাছ খুব হাই ফিডার গাছ, সেই জন্যে এই গাছে এখন যে ফলন আছে এত, এই ফলনটার পুষ্টি যোগানোর জন্যে কিন্তু আমাদের এই সময় বেশ পুষ্টির দিকে আমাদের নজর রাখতে হবে। সেই জন্যে কি কি খাবার দেব, আমি সব ভিডিওতেই বলি, মোটামুটি ফল গাছে পনেরো দিন থেকে এক মাসের মধ্যে কতটা পরিমাণে মিক্স সার দিচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে। এই গাছটা, এই যে টবটা আছে, এই টবের জন্যে মোটামুটি দু মুঠো মতো মিক্স সার আমরা দিতে পারি। প্রত্যেক মাসে আমি এই গাছে দিই। তবে এই মাসে যখন আমি এটা দেব সেই সময় একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে এখন কিন্তু কোনো নাইট্রোজেন জাতীয় কোনো খাবার এতে দেয়া যাবে না। সেই জন্যে মিক্স সারের মধ্যে কিন্তু একদমই সর্ষে খোল আমরা দেব না।
এই সময়টা, কারণ এখনও সময় আছে কিন্তু এই যে গুটিগুলো ঝরে যাওয়ার, সেই জন্য এখন আমাদের আরেকটু বড় না হওয়ার পর্যন্ত আমাদের কিন্তু বিশেষ সতর্ক থাকতে হবে। সর্ষে খোল বা নাইট্রোজেন জাতীয় যে কোনো খাবার মোটামুটি কিছুদিন এখন বন্ধ রাখতে হবে, রেখে আমাদের বাকি সব খাবারগুলো আমরা মিক্স সারের সঙ্গে দিতে পারি, যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, কিছুটা ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট, তাতেও নাইট্রোজেন আছে কিন্তু খুব সামান্য পরিমাণে, সেইটুকু আমাদের দিতেই হবে। তারপর হচ্ছে এর যে লিকুইড ফার্টিলাইজারের ওপর জোর দেবো, কারণ এখন হচ্ছে গরমকাল, সেই জন্য লিকুইড ফার্টিলাইজারটা এমন কিছু খাবার দেবো না যাতে খুব হিট হয়ে যায় মাটি। সেই জন্য আমি নিয়েছি দেখুন চাল ধোয়া জল, চাল ধোয়া জল নিয়েছি, তার সঙ্গে নিয়েছি এটা হচ্ছে পেঁয়াজের খোসা ভেজানো জল, এটা কিছুটা নিয়েছি, আর এতে আছে কলার খোসা ভেজানো জল। কলার খোসা যেহেতু পটাশিয়াম সমৃদ্ধ, সেই জন্য এই কলার খোসাটা আমরা কিন্তু মাঝে মাঝেই দেব, মোটামুটি সপ্তাহে একবার করে এই কলার খোসা ভেজানো জলটা দেয়া যায়। বৃষ্টি হওয়ার জন্যে দুদিন গাছে জল দিইনি, এখনও মাটি কিছুটা ভিজে আছে, তবু দিয়ে দিলাম। মাটি শুকনো হলে এটা দেয়া ভালো, ভিডিও করছি যেহেতু সেই জন্য আমি দিয়ে দিলাম, তবে তলা পর্যন্ত চলে যাবে, কোনো ক্ষতি হবে না। তিন নম্বর হচ্ছে এই গাছে এই সময় কিন্তু গরম, আবার বৃষ্টি হলো, এই সব মিলিয়ে গাছে কিন্তু আমার অলরেডি একটু মিলিবাগ ধরেছে, সেই জন্যে মাঝে মধ্যে এই গাছে কিন্তু ফাঙ্গিসাইড, পেস্টিসাইড আমাদের দিতে হবে। এটা এখন আমি যেটা করব এই দুপুরের সময়, সেটা হচ্ছে একটু শ্যাম্পু বা ডিশ ওয়াশার দিয়ে এটাকে ভালো করে ধুয়ে দেব। এই মুহূর্তে ফাঙ্গিসাইড দেওয়া যাবে না, কারণ এখনও রোদ। আর সন্ধ্যের দিকে আমি নিম তেল বা নিম তেলও হবে না এখন, এটা একতারা দিতে হবে, কিংবা কাকা যাই হোক একটা কিছু অর্গানিক ফাঙ্গিসাইড আমাদের দিতে হবে। এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে এই যে বৃষ্টি হলো, বৃষ্টির পরে পরেই আমাদের যে কোনো একটা ফাঙ্গিসাইড দিতে হবে, তাহলে আর সহজে কোনো ফাঙ্গাস বা কোনো পোকামাকড়ের আক্রমণ হওয়ার সম্ভাবনাটা কম থাকে। তো আপনারা আপনাদের গাছে এইভাবে এই অবস্থায় এই পর্যায়ে এসে এইভাবে যত্ন নিন। আর একটা কথা হচ্ছে, এই পেয়ারা গাছ কিন্তু খুব তাড়াতাড়ি রুট বাউন্স করে, সেই জন্য আমি একটা বড় চোদ্দো ইঞ্চির একটা টবে দিয়ে দিয়েছি, প্লাস্টিকের টব। এই চোদ্দো ইঞ্চির টবে দেওয়ার ফলে কিন্তু আমার অনেক ডালপালা ছেড়েছে এবং অনেক ফলন হয়েছে। যেহেতু খুব তাড়াতাড়ি রুট বাউন্স করে, সেহেতু দেখতে হবে ছ মাস বা এক বছর অন্তর কিন্তু গাছটা এক ইঞ্চি দুই ইঞ্চি করে বড় টবে আমাদের দিয়ে দিতে হবে, নাহলে গাছের বৃদ্ধি হবে না, বৃদ্ধি থেমে থাকবে, গাছের ডালপালা হবে না।
আমার গাছে প্রথম বছরে অল্প ফলন হয়েছিল, এবছর কিন্তু বেশ ভালো ফলন হয়েছে যে কটা গাছ আছে। তবে এই কটা টিপস যদি ফলো করা যায় তাহলে কিন্তু এই ফলনগুলোকে ধরে রাখা আমাদের পক্ষে সম্ভব হবে। যাদের বারো মাসি পেয়ারা গাছ একবার শেষ হলো আবার তারপরেই চলে আসে, এরকম যাদের পেয়ারা গাছ থাকবে তারা তাদের যদি এই সময় ফলনটা না থাকে তাহলে আপনারা কিন্তু প্রুনিং করে দিতে পারেন, প্রুনিং করে দিতে পারেন অথবা গাছ যদি রুট বাউন্স করে দেয়, মানে একটু বড় টবে দেওয়ার প্রয়োজন হয়, তাহলে আপনারা এই সময় করে দিতে পারেন রিপোর্টটা। পেয়ারা গাছে এইটা কিন্তু খেয়াল রাখতে হবে। এছাড়া কিন্তু খুব সহজেই এই গাছ ফলন আমাদের দেয়। আর আমি যে এই লিকুইড ফার্টিলাইজারটা দিলাম, আবার হয়তো মানে প্রত্যেক সপ্তাহে ব্যানানা পিল যেটা ফার্টিলাইজার সেটা তো দেবই, এছাড়া তার মাঝে মানে তিন চার চার দিন পর সবজি পচা যে তরল সার, এটা কিন্তু প্রত্যেকটা গাছের জন্য এই সবজি পচা যে তরল সার এটা খুবই উপযোগী। তার কারণ হচ্ছে সবজির মধ্যে বিভিন্ন ধরনের খোসা থাকে, সেই খোসাগুলো অনেক ধরনের নিউট্রিয়েন্ট তার মধ্যে বহন করে। সেই জন্যে অন্যান্যগুলোর মধ্যে যদি সব কিছু নাও থাকে কিন্তু এই সবজির যে তরল সার বা মিক্স সার যেটাই বলুন, তাতে কিন্তু সব ধরনের খাদ্যগুণ বজায় থাকে। সেই জন্যে এটা আমাদের মাঝে মধ্যে দিয়ে যেতে হবে। আর যারা সর্ষে খোল দিচ্ছিলেন তারা সর্ষে খোল বন্ধ করে দেবেন এই পর্যায়ে। আবার সেটা দেয়া যাবে ফলনটা আরেকটু বড় হলে, তারপরে সেই সর্ষে খোলটা আবার দেয়া যেতে পারে, কিন্তু প্রচণ্ড গরমে নয়, সেটা আমাদের মাথায় রেখে চলতে হবে। তাহলে বন্ধুরা এই পেয়ারা গাছের এই পর্যায়ের ভিডিও আজকে আমি এখানেই শেষ করছি। খুব ছোট্ট করে ভিডিও করলাম, যদি আপনাদের ভালো লাগে এটা আমার জানানোর প্রয়োজন মনে হলো সেই জন্য আমি জানিয়ে দিলাম। আর অবশ্যই অবশ্যই করে খেয়াল রাখতে হবে ফাঙ্গিসাইড পেস্টিসাইডের কথা, কিন্তু একদম অর্গানিকভাবে দেওয়াটা খুবই ভালো, যেহেতু এর ফলনটা আমরা খাই, কাঁচা খাই সেই জন্যে। আর যেমন রেডিওমিল গোল্ডটা খুব ভালো, কিন্তু তবুও ওটা খুব কড়া ওষুধ, খুব গরমের সময় অবস্থা বুঝে সেই ওষুধটা দেওয়া যেতে পারে। এছাড়া নিম তেল, কাকা আর কনফিডর এইগুলো ঘুরিয়ে ফিরিয়ে যদি দেওয়া হয় তাহলে এই গাছের জন্যে খুবই উপযুক্ত। তাহলে বন্ধুরা দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আজকে এ পর্যন্তই, নমস্কার।